subendu অধিকারী বর্ডারে গিয়ে কিছু মিডিয়া যাবে, ওনাকে দেখাবেন, উনি কিছু কথা বলবেন, সেগুলো সারাদিন নিয়ে আলোচনা হবে। বর্ডারে তো গিয়ে উনি ঢিল ছুটতে পারবেন না। আর বর্ডারে প্রবলেম হচ্ছে উনি সৈনিক নন যে আর্মস নিয়ে গিয়ে এগিয়ে যাবেন। উনি দিল্লিতে গিয়ে ওখানে পররাষ্ট্র দপ্তরের অফিস আছে, সেখানে গিয়ে মিছিল নিয়ে যাক। সেখানে সাধু সন্ত যারা কলকাতায় দেখলাম আমাদেরই পুলিশের কাছে ঢিল মারছেন, ওখানে গিয়ে দু একটা ঢিল মেরে আসুক, আমার মনে হয় কাজে দেবে। তাতে শুনবে যে লোকজন এসছে বাংলা থেকে, আট ট্রেনে করে হোক, বাসে করে হোক, ফ্লাইটে করে হোক, দিল্লির রাজপথটা তারা দখল করেছে। পররাষ্ট্র দপ্তরের সামনে গিয়ে দাবি জানাক, অভিযোগ জানাক যে Bangladesh এ এটা হচ্ছে অত্যন্ত দুঃখিত বেদনার, দুঃখের বেদনার। তো সেই ক্ষেত্রে আমার বক্তব্য সেটা গিয়ে তারা স্পষ্ট করুক। এখানে মিডিয়াতে বলে হাওয়া তুলে লোককে লেলিয়ে দিয়ে লাভ নেই। subendu অধিকারী বর্ডারে গিয়ে কি করবেন? দুটো চিৎকার করবেন, দুটো বক্তব্য রাখবেন, এক্ষুনি করবো আমরা, এই করে দেবো, কিছুই তো পারবেন না। আমি এই জন্য বলছি subendu অধিকারী বর্ডারটা ছেড়ে দিন। বর্ডারটা ছেড়ে দিয়ে পররাষ্ট্র দপ্তরের যে অফিস আছে দিল্লিতে, সেখানে গিয়ে ভালো করে উনি দাবি জানাক, উনি বলুক, এখানকার সাধুরাও যাক, দু একটা অনেকে ঢিল মেরে দিচ্ছেন, সাধুরা ঢিল মারতে পারে। আমি subendu অধিকারী বর্ডারে গিয়ে কিছু মিডিয়া যাবে, ওনাকে দেখাবেন, উনি কিছু কথা বলবেন, সেগুলো সারাদিন নিয়ে আলোচনা হবে। বর্ডারে তো গিয়ে উনি ঢিল ছুটতে পারবেন না। আর বর্ডারে প্রবলেম হচ্ছে উনি সৈনিক নন যে আর্মস নিয়ে গিয়ে এগিয়ে যাবেন, সেটা উনি পারেন না, অফিসিয়ালি পারেন না। তো উনি গিয়ে একটু হাওয়া তুলবেন, লোকে ভাববে, কিন্তু আসল একটা কথাই বলে দিচ্ছি, এটা বারবার আপনারা প্রচার করুন। বক্তব্য একটাই, এই জায়গায় অন্য দেশ, পাশের দেশ হোক, দূরের দেশ হোক, পররাষ্ট্র দপ্তর ছাড়া এখানে আপনি কিচ্ছু করতে পারবেন না। ফিজিতে ভারতবর্ষের লোকেদের, যারা ভারতের বংশ তো মানে তারাও গিয়ে আক্রান্ত হয়েছে ফিজির লোকেদের কাছ থেকে, কিন্তু সেখানে একমাত্র এক্সটার্নাল অ্যাফেয়ার্স পারে এই চাপটা দিতে, আর কেউ পারে না। কানাডাতে কি হচ্ছে, জাস্টিন ট্রুডো যা খুশি বলছে, আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স জবাবটা দিচ্ছে। সেখানে কিন্তু আজকে লরেন্স বিষ্ণোই দিচ্ছে না, আজকে subendu অধিকারী দিচ্ছে না, বা এক্স ওয়াই জেড কেউ দিচ্ছে না। আমার বক্তব্য, যেখানে ভারতের সংবিধান আছে, এই সংবিধানটা মেনে, আর সারা ভারতবর্ষ সারা বিশ্বের একটা নিয়ম রীতি আছে। subendu অধিকারী বর্ডারে গিয়ে কি করবেন? দুটো চিৎকার করবেন, দুটো বক্তব্য রাখবেন, এক্ষুনি করবো আমরা, এই করে দেবো, কিছুই তো পারবেন না। আমি এই জন্য বলছি subendu অধিকারী বর্ডারটা ছেড়ে দিন। বর্ডারটা ছেড়ে দিয়ে পররাষ্ট্র দপ্তরের যে অফিস আছে দিল্লিতে, সেখানে গিয়ে ভালো করে উনি দাবি জানাক, উনি বলুক, এখানকার সাধুরাও যাক, দু একটা অনেকে ঢিল মেরে দিচ্ছেন, সাধুরা ঢিল মারতে পারে, আমি জানতাম না, তো সাধুরা করছেন। তো আমার বক্তব্য হচ্ছে এরকম দু একটা জায়গা আমরা দেখি, এই আন্দোলনটা ওখানে নিয়ে যাক, দিল্লিতে নিয়ে যাক, কলকাতায় বসে কিন্তু কিচ্ছু হবে না। Bangladesh হাই কমিশনের কাছে আপনি এক এক কেন এক হাজার বার সামনে দাঁড়ান, প্রতিবাদ জানান, আন্দোলন করুন, তাতে কিন্তু কিচ্ছু লাভ হবে না যতক্ষণ না ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স এই Bangladesh এর এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে চাপটা দিচ্ছে।
কিন্তু মণিপুর, মেঘালয়, উত্তরপ্রদেশ একাধিক ঘটনা আমরা দেখেছি। আমরা সংখ্যালঘুদের উপর ভারতবর্ষেও অত্যাচার দেখছি, আমরা সিএ, এনআরসি এরকম একাধিক আইনের কথা শুনছি। সেখান থেকে আজকে ভারতের হয়ে ভারতের মানুষ, যদি আমি বিজেপির কথাই বলি, নরেন্দ্র মোদীর কথা বলি, একদম স্বয়ং প্রধানমন্ত্রীর কথা আসছি, তারা একটা কথা বললেন না সংখ্যালঘুদের অত্যাচার নিয়ে। Bangladesh এ বা বিদেশের সংখ্যালঘুদের নিয়ে তাদের এত মাতামাতি।
পরিষ্কার কথা হচ্ছে, মণিপুরে এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী যাওয়ার সময় পাননি, ব্যস্ত আছেন ঠিক আছে বিভিন্ন জায়গায় তো, কিন্তু ঘটনাটা হচ্ছে মণিপুরও তো জ্বলছে, মণিপুর তো জ্বলছে, এটা তো অস্বীকার করার নেই। আমার বক্তব্য হচ্ছে আর কতদিন মণিপুরের মানুষকে কষ্ট দেব? বিভিন্ন জায়গায় এই ঘটনাটাগুলো ঘটছে, সেখানে তো আমার বক্তব্য হচ্ছে বুলডোজার না হয় বন্ধ করে দিয়েছে, কিন্তু আমার বক্তব্য একটা, Bangladesh এ যা ঘটছে তাতে দুঃখের নিশ্চয়ই পারসিকিউশন অফ মাইনরিটিস কখনো মেনে নেওয়া যায় না, কিন্তু একই সাথে আমাদেরকেও মাইনরিটিসদের ক্ষেত্রে তো হচ্ছে, বুলডোজিং তো হয়েছে, তো সেক্ষেত্রে সেখানেও আমরা কিন্তু প্রতিবাদটা তো আমরা করেছি। আমার বক্তব্য একটা খুব স্পষ্ট, আমরা যে নীতিটা নেব, যেটা আমরা প্রিচ করব, সেটা যেন আমরা প্র্যাকটিস করি, সেটা অনেক সময় হচ্ছে না। আমি আবার বলছি, Bangladesh এ যা ঘটনা ঘটছে দুঃখের, কিন্তু Bangladesh এর ঘটনাটা দুঃখের সেটা তো আমাকে প্রমাণ করতে হবে এবং আমাকে সেটা বলতে হবে। টুটো জগন্নাথ হয়ে বসে লাভ নেই। আমি যদি গিয়ে এখন মেঘালয়ে এসব কথা বলি, মণিপুরে এসব কথা বলি, Bangladesh বর্ডার চলে গেলাম, বর্ডার দেখতে কার না ইচ্ছে করে? আমার আপনার সবারই একটু বর্ডারটা সুন্দর গ্রিনারি দেখতে সবার ইচ্ছে করে, subendu অধিকারীও ইচ্ছে হয়েছে, তো উনি বেড়াতে যাচ্ছেন, একটা ভালো বেড়াতে পারেন, আর কিছু লোক সাধু সাধুরা যাবে, এর মাঝে একজন সাধুকে দেখি, হয়তো উনি পরবর্তী মুখ্যমন্ত্রী বাংলার, কে জানে, হতেও পারে। ওই সাধু বাবাকে আমি কি নামটা ভুলে গেছি, অনেক কপালে অনেক রং টং মেখে উনি বসেন, তো উনি রাজনীতিটাও জানেন, উনি বিশ্বের রাজনীতিও জানেন, রাজ্যের রাজনীতিও জানেন, ভারতবর্ষের রাজনীতি জানেন, তো উনি বেকার আর ওরকম সাধু হয়ে বসে আছেন কেন? আমি বলবো উনি রাজনীতিটা করুন, তাহলে কাজে দেবে। তো এটা আমার বক্তব্য, যেটা বাস্তব। আপনাদের চ্যানেল যথেষ্ট রেসপন্সিবল চ্যানেল, ঠিক আছে, অনেক মানুষ শুনছে, পরিষ্কার কথা, এক্সটার্নাল অ্যাফেয়ার্স ছাড়া কোনো কিছু উপায় নেই এই মুহূর্তে Bangladesh এর সরকারকে আর কিছু বলা। আমরা আর্মি করতে পারবো না, আর্মি আর আর্মি এত সহজ হয়ে যাবে? চায়না স্ট্রং, চায়না একটা অসভ্য দেশ, একটা রহস্যময় দেশ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিছু বামেরা ছাড়া, কিছু বা বুড়ো ভামেরা ছাড়া আর কেউ চায়নাকে সমর্থন করে না, ঠিক আছে। দু নম্বরই জিনিসটা পৃথিবীতে ওরাই শিখিয়েছে, যে যে মাল দশ বছর থেকে ওরা শিখিয়েছে তিন মাস থাকবে, দাম একেবারে কম। তো ঘটনাটা হচ্ছে, আমার বক্তব্য চায়না এখন স্ট্রং, এটা তো অস্বীকার করলে হবে না, Bangladesh এর ওপর একটা ইনফ্লুয়েন্স আছে। রাশিয়া উইক, ইউক্রেনের সাথে যুদ্ধেই কিছু করে উঠতে পারছে না, সেখানে India কার ভরসায় যাবে?
একটা সারা বিশ্বের এমন না India ওখানে ঢুকে, আমি দেখছিলাম আর্মস দিয়ে দিচ্ছে কিছু পলিটিক্যাল পণ্ডিত, তাদের মানে India এরকম করে দিতে পারে, করে অনেক কিছু দিতে পারে, বলতে অনেক কিছু আমাদের পারি। একটা দেশে গিয়ে একবার ঢুকুক, তারপর কি অবস্থাটা হয়, করতে গিয়ে অর্থনৈতিক দিক দিয়ে আমরা শেষ হয়ে যাব, এটা অস্বীকার করার নেই। তো আমাদের যুদ্ধ তো দরকার নেই, চাপ দাও। ইউনিস কতদিন থাকে জানি না, কিন্তু এরপরে কি আসবে জানি না। কিন্তু একটা কথা, Bangladesh একটা অত্যন্ত খারাপ অবস্থায় যাচ্ছে, খারাপ দিকে যাচ্ছে, সেটা স্পষ্ট কথা।
কিন্তু প্রশ্নটা এখানেই যে শেখ হাসিনা তো এখনো ভারতে অবস্থান করছেন, সেটাকে নিয়ে আজকে নরেন্দ্র মোদীর কোনো প্রশ্ন নেই, কোনো মন্তব্য নেই এবং সেটাকে নিয়ে কোনো পদক্ষেপও নেই, সেটাকে নিয়ে কি বলবেন?
দেখুন, একটা কথা, শেখ হাসিনাকে নিয়ে একটা কথা স্পষ্ট, নরেন্দ্র মোদী হোক, কংগ্রেস হোক, যেই হোক, শেখ হাসিনা ছাড়া Bangladesh এ আর কারোর উপর ভরসা ভারত করতে পারেনি। এটা একটা ভারতেরও প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা ছিল। আরেকটা দ্বিতীয়ত হচ্ছে কিছু দুটা দুর্বলতা বলতে পারেন, শেখ হাসিনা কিন্তু বিশ্বকে এটাই বোঝাতে পেরেছিল যে আমি একমাত্র সেকুলার, Bangladesh এ সবাই ইসলামিস্ট এবং ফান্ডামেন্টালিস্ট। কিন্তু কিছু ক্ষেত্রে আমরা খালেদা জিয়াকে দেখেছি, তার পুত্রদের দেখেছি, তাদের কথাবার্তা, এইসব বিভিন্ন স্লোগান হিন্দুদের বিরুদ্ধে মানে ভারতের বিরুদ্ধে, সেগুলো কিন্তু আমরা পেয়েছি এটা সামনে। তো হাসিনা কিন্তু হাসিনা যখন ওকে যে সরিয়ে দেওয়া হলো, এটা তো প্ল্যান প্ল্যানফুলি হয়েছিল এবং আর্মিও এর মধ্যে ছিল। তো আর্মি খালি কু কুটা করেনি, এবার আর্মি মিলিটারি কু হয়নি, একজনকে বসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু একটা কথা হচ্ছে, হাসিনা ছাড়াও বা কোনো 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 রাজনৈতিক দল হাসিনা ছাড়া থাকতে পারবে না, কারণ হাসিনা এমন জায়গাটা নিয়ে গেছিল। কিন্তু তো হাসিনার নিজের কিছু দোষের জন্য আজকে হাসিনাকে এই পদগুলো ছাড়তে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, সব থেকে দুঃখের বিষয়। এখন এই মুহূর্তে ওনা উনি তো গুরু মানে গুরুত্বপূর্ণ খুব নন, এবার আওয়ামী লীগ কতটা ফিরে আসে, কতটা লড়াইয়ে আসে, সেটা সেটার উপর নির্ভর করবে।